এটি ইলিয়টগঞ্জ বাজার থেকে লক্ষীপুর গ্রামের সড়ক, যেখানে খেলা করছে একদল হাঁস। আপনারা দেখছেন ভয়েস অব বাংলাদেশ, বাংলাদেশের কণ্ঠস্বর।
আমরা চাই এই রাস্তাটা অতি দ্রুতভাবে কাজের মেরামতের জন্য আমরা সবার কাছে আহ্বান করতেছি যে এই প্রায় 20টা গ্রামের মানুষ এই এলাকা দিয়ে চলাচল করে, কিন্তু এই রাস্তাটা আজ পর্যন্ত কেউ কোনো মেরামতের জন্য উদ্যোগ নিতেছে না। এখন আমরা সবার কাছে অনুরোধ করব যে এই রাস্তাটা যাতে আমাদের মেরামত হয়। হ্যাঁ, আমরা সিএনজি চালকেরা অনেক সময় 500-700 টাকা দিয়ে রাস্তার কাজ করাইয়া আমরা গাড়ি চালাইতে হয়। হ্যাঁ, আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার জন্য অনেক টাকা ব্যয় করতেছি এবং আমরা টাকা দিয়ে যে মেরামত করতেছি এই মেরামতে জনগণ চলাফেরার কোনো উপযোগী নয়। তারপরেও তো আমরা কষ্ট করে এই রাস্তার মধ্যে গাড়ি চালায় মানুষ যাতায়াত করে।
আমাদের এই 400 ফিট জায়গা যদি সরকার কইরা দেয়, আমাদের এই দুর্ভিক্ষটা কমে যাইব গা। আমাদের এই সিএনজি আমরা 70টা 80টা সিএনজি চালাই, একজনে 1-1.5 হাজার করে টিয়া দিয়েও আমরা রাস্তাটা ঠিক করতে পারতাছি না। এই 10টা আর কি 20টা গ্রামের মানুষ ইন্ডিয়া যাতায়াত করে, অনেক কষ্ট হয় মানুষের, অনেক অসুবিধা আছে মানুষের, গর্ভবতী মহিলা এটা হেটা আইতে অনেক কষ্ট হয়। এই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাইতেছি, আমাদের এই রাস্তাটা যদি দ্রুত গতিতে কইরা দেয়, আমাদেরও উপকার হবে, জনগণের উপকার হবে।
আমাদের এখানে যে রাস্তার যে অবস্থা সিএনজি স্টেশনের, এদিকে গাড়ি ঘোড়া রাখা যায় না। আর যে রাস্তার যে এখানে সব সময় বৃষ্টি হলে, অল্প একটু বৃষ্টি হলে রাস্তা কাদা একবারে ভরে জায়গা, গাড়ি তো ঠিক মতো আর যাত্রীরা তো উঠতেই পারে না। এই যে দেখেন গাড়িতে যাত্রী উঠতেই পারে না।
এই যে কলাকোপা লক্ষীপুর থেকে এই যে আমাদের এই যে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার মধ্যে সামান্য কুতুর বৃষ্টি হলে আডু মান হয়ে যাবে ভাই।
জনগণকে জানা চেয়ারম্যান মেম্বার যেন জায়গাটা ভালো করে আঙ্গতে চলতে বলতে খুব সুন্দর হইব। সিএনজিও আসতে কষ্ট পাইতো না, যা মানুষের আনা চলায় অনেক কষ্ট পাওয়া যায়। বৃষ্টি আইলে তলফেরা জায়গা রাস্তা অনেক অনেক মানুষের কয় কাইলাগঞ্জে বাজারে কি রাস্তা এরকম থাকে, এত বড় একটা বাজার খুব সুন্দর থাকতে পারে, এগুলা বলছে। আর কি শেষ।
ইলিয়টগঞ্জ বাজারের গরু বাজার মোড় থেকে এই লক্ষীপুরের দূরত্ব ৫00-৬০০ মিটার হবে। এই জায়গাটার মধ্যেই মাত্র ৩০০ থেকে ৪০০ মিটার জায়গা আরসিসি ঢালাই করে দিলে অন্তত জনদুর্ভোগ কমবে, এমনটাই বলছেন সিএনজি চালক এবং সাধারণ যাত্রীরা। আমরা ভয়েস অব বাংলাদেশ নানাভাবে তুলে ধরার চেষ্টা করছি জনদুর্ভোগের এই চিত্র। জনদুর্ভোগ কুমিল্লা সহ দেশের সর্বত্রই। এটি ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের লক্ষীপুর গ্রামের চিত্র। লক্ষীপুর থেকে SM Mizan, Voice of Bangladesh.